দু হাজার ছাব্বিশে বিধানসভার আগে পশ্চিমবঙ্গ কি মহারাষ্ট্র হতে চলেছে? এই প্রশ্নটা ঘুরে ফিরে আসছে। প্রশ্নটা চর্চা চলছে রাজনৈতিক মহল শুধু নয়, তৃণমূল কংগ্রেসের অন্দরেও। এই মহারাষ্ট্র বলতে আমরা কি বোঝাচ্ছি? মহারাষ্ট্র বলতে আমরা বোঝাতে চাইছি যেটা আপনারা জানেন যে শিবসেনা অর্থাৎ মহারাষ্ট্রের যে শক্তিশালী একটি রাজনৈতিক দল যেটা বালাসাহেব ঠাকরে প্রতিষ্ঠা করেছিলেন, সেই শিবসেনার মধ্যে ক্ষমতা দখলকে কেন্দ্র করে দুটো ভাগ হয়ে যায়। একটি ভাগ চলে যায় উদ্ধব ঠাকরের হাতে, আরেকটি ভাগ সুশীল শিন্দে। অধিকাংশ এমএলএ এবং এমপি তারা সুশীল শিন্দের সাথে যোগদান করেন এবং তারপরেই পুরো অঙ্ক পাল্টে যায়। সুশীল শিন্দেকে সামনে রেখে তাকে মুখ্যমন্ত্রী করে বিজেপি সরকার করে। পরবর্তীকালে মহারাষ্ট্রের লোকসভা যে নির্বাচন এবং তারপরে যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে দেখা গেল কার্যত উদ্ধব ঠাকরের যে শিবসেনা সেটা প্রায় ধুয়ে মুছে সাফ হয়ে গেল। সুশীল শিন্দে অর্থাৎ শিবসেনাকে যিনি টুকরো করেছিলেন, তিনি বেশ কিছু এমএলএ এবং এমপিকে সঙ্গে নিয়ে তিনি জয়লাভ করেছেন এবং তাকে উপমুখ্যমন্ত্রী করে বিজেপি সরকার করেছে নতুন করে। দেবেন্দ্র ফডণবীস নতুন মুখ্যমন্ত্রী হয়েছে, তার কারণ বিজেপি এবারে অভূতপূর্ব সাফল্য পেয়েছে। সেখানে একশো উনচল্লিশটা এমএলএ অর্থাৎ বা বিধানসভার আসন তারা দখল করেছে। ফলে স্বাভাবিকভাবেই সংখ্যাগত তত্ত্বের ভিত্তিতে বিজেপি মুখ্যমন্ত্রী দাবিদার ছিল এবং সেই দাবিদার পূরণ করা হয়েছে। কিন্তু এই শিবসেনার যে অংশ বিজেপির সাথে সেই সময় যোগ দিয়েছিল এবং বিজেপি শিবসেনা মিলিয়ে সরকার গড়েছিল, সে সুশীল শিন্দেকে উপমুখ্যমন্ত্রী পদে বসানো হয়েছে। ফলে এই যে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের যে অন্তর্দ্বন্দ্ব চলছে, সে অন্তর্দ্বন্দ্ব কি শেষ পর্যন্ত গিয়ে মহারাষ্ট্রের মতো পর্যায়ে চলে যেতে পারে, অর্থাৎ তৃণমূল কংগ্রেস কি ভাগ বাটোয়ারা হয়ে যেতে পারে? এই একটা সম্ভাবনার কথা বারবার করে ঘুরে ফিরে আসছে এবং রাজ্যের সর্বত্র এই আলোচনাটা কিন্তু এখন ভীষণভাবে চলছে। সাম্প্রতিককালে যে যে ঘটনাগুলি, সেই ঘটনাগুলিকে যদি এক দুই তিন চার করে সাজানো যায়, তাহলে কিন্তু এই যে সম্ভাবনা সেটা আরও জোরদার হয়ে ওঠে বা প্রবল হয়ে ওঠে। অভিষেক বন্দ্যোপাধ্যায় সেকেন্ড ম্যান তৃণমূল কংগ্রেসের, সম্পর্কে তিনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভাইপো। একটা সময় তাকে কেন্দ্র করে তৃণমূলের মধ্যে একটা বিভাজন তৈরি হয়ে গেছিল। সেই সময় শুভেন্দু অধিকারী, যাকে মমতা ব্যানার্জির পরে সবথেকে বেশি জনপ্রিয় নেতা হিসেবে মনে করা হচ্ছিল এবং পরবর্তীকালে পশ্চিমবঙ্গের হাল ধরার মতো বা মুখ্যমন্ত্রী হওয়ার যে দাবিদার, সেটা কিন্তু শুভেন্দু অধিকারীকেই সবাই মেনে নিয়েছিল এবং মুখ্যমন্ত্রী নিজেও তিনি বহু জায়গায় বলেছেন যে পরবর্তীকালে শুভেন্দু অধিকারী এই দলের হাল ধরবে। কিন্তু দেখা গেল যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হঠাৎ তিনি একেবারে সামনের সারিতে নিয়ে আসলেন এবং শুভেন্দু অধিকারী ক্রমশ পিছনের সারিতে চলে গেলেন। এখানে একদম পরিষ্কার বলে নেওয়া দরকার, শুভেন্দু অধিকারীকে পিছনের সারিতে ঠেলে দেওয়া এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তুলে নিয়ে আসার পেছনে সবথেকে বেশি মস্তিষ্ক যার কাজ করেছে তার নাম হচ্ছে মুকুল রায়। এছাড়া দক্ষিণ কলকাতার বেশ কয়েকজন প্রভাবশালী নেতৃত্ব রয়েছেন যারা শুভেন্দু অধিকারী একটা জেলার ছেলেকে সেখানটায় তারা প্রতিষ্ঠা করতে দিতে চাননি বা তার যে নেতৃত্ব তারা মানতে চায়নি বলেই শুভেন্দু অধিকারীর মতো একটা প্রবল শক্তিশালী একটা জননেতা তাকে পিছনের সারিতে চলে, তাকে কেন্দ্র করে যা যা হয়েছে এটা সবাই জানে, এটা বিগত বছরের কথা। কিন্তু এই যে পরবর্তীকালে অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের সংগঠনের দায়িত্ব পাওয়ার পর যে অবস্থায় দল চলে গিয়েছে, নবীন এবং প্রবীণকে কেন্দ্র করে দলের মধ্যে দুটো বিভাজন তৈরি হয়ে যাওয়া, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে দলের ক্ষমতা তুলে দেওয়া, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপমুখ্যমন্ত্রী পদে বসানো, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পুলিশ মন্ত্রী করে দেওয়া, দলেরই এক একটা অংশ কিন্তু এই দাবিটা তুলেছে। আর এই তাদের যে দাবিটা, সেই দাবিটা প্রকাশ্যে চলে এসেছে, যার ফলে দলকে প্রতি মুহূর্তে বিড়ম্বনার মধ্যে পড়তে হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী, যেটা গোপন খবর, রাজ্যের মুখ্যমন্ত্রী এই ধরনের আলোচনা বা এই যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে তার নিয়ে যার পরনায় তিনি ক্ষুব্ধ হয়েছেন। শেষ পর্যন্ত তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে বার বাড়ন্ত সেটাকে তিনি কিছুটা হলেও এই মুহূর্তে কাটছাট করে দিয়েছেন। যদিও সম্পর্কে তিনি জানেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার ভাইপো এবং তাকে যথেষ্ট স্নেহ করেন, তাকে যথেষ্ট প্রাধান্য দিয়েছেন, তাকে গুরুত্ব দিয়েছেন। এই মুহূর্তে তাকে পুরোপুরি ছেঁটে ফেলতে না পারলেও তার যে ক্ষমতা, সে ক্ষমতা কিন্তু অনেকটা কমিয়ে দেওয়া হয়েছে। আর শেষ যে খবর ছিল, সুব্রত বক্সী তাকে নিয়ে একটি মিটিং করেছে, কিন্তু সেখানেও কিন্তু খুব বেশি আশাপ্রদ কোনো যে ফল বেরিয়েছে সেটা বলা যাবে না। পরবর্তীকালে যেটা দেখা যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে বেশ কিছু প্রোগ্রাম তিনি তৈরি করেছেন। আসলে এই যে ডায়মন্ড হারবার মডেলকে সামনে রেখে বারবার অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বার্তাটা দিতে চেয়েছেন, এটা কিন্তু অ্যাকচুয়ালি রাজ্যের মুখ্যমন্ত্রী সে মুখ্যমন্ত্রীকে কার্যত চ্যালেঞ্জ করা। তিনি বোঝাতে চাইছেন যে মুখ্যমন্ত্রী হিসাবে মমতা ব্যানার্জি যেভাবে রাজ্য চালাচ্ছেন সেটা ঠিক না, কোথাও অনেক রকমের এ ধরনের ফলস রয়েছে, এখানে বিভিন্নভাবে সরকারের এবং দলের বেশ কিছু জায়গায় ত্রুটি রয়েছে। এই ত্রুটি তিনি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন বলেই মনে করছেন অনেকে। আবার অনেকে মনে করছেন যে যে সমস্ত অন্যান্য সাংসদরা রয়েছেন সেই সাংসদরা যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো নন এবং তার যে রদবদল নিয়ে তার যে তালিকা দিয়েছিলেন সেই তালিকা অনুযায়ী না হলে যে কী ফল হতে পারে সেটাও তিনি দেখিয়ে দিচ্ছেন। ফলে Diamond Harbour model Diamond Harbour model বারবার করে তিনি যে প্রকাশ্যে এই ধরনের কথাগুলি বলেছেন তাতে কিন্তু দলেরই কার্যত ক্ষতি হয়েছে বলে অনেকে মনে করছেন। যেমন ধরুন ডায়মন্ড হারবার মডেলের আগে বয়স্ক মানুষদের কাছে টাকা পৌঁছে যাওয়া, সরাসরি টাকা পৌঁছে দেওয়া, প্রচুর টাকা, অন্ততপক্ষে প্রায় ছশো থেকে সাতশো কোটি টাকা খরচ হয়ে গেছিলো। এই টাকাটা কে দিয়েছে এটা কিন্তু একটা ঘুরে ফিরে এসছিল। এবারে যে সেবাশ্রয় চিকিৎসা পরিষেবা যেটা দিতে হচ্ছে, দেওয়া দেওয়া হচ্ছে, এই সেবাশ্রয় চিকিৎসা পরিষেবার মধ্যে দিয়েও কিন্তু একটা জিনিস প্রমাণিত হচ্ছে যে ডায়মন্ড হারবার যে সাতটি বিধানসভা কেন্দ্রে যে হারে মানুষ সেখানটায় নাম লিখিয়েছে, সে শিবিরে নাম লিখিয়েছে এবং সেখানে পরিষেবা পাচ্ছে, তাতে মনে করা হচ্ছে যে তিনি দেখিয়ে দিতে চাইছেন যে রাজ্যের স্বাস্থ্য দপ্তর এইভাবে যদি পরিষেবা দেয় বা এই যে মডেল, সেই মডেলে যদি যায় তাহলে অনেক উপকৃত হবে। এই এই যে সাতটা বিধানসভার মানুষ তারা যে এখানে পরিষেবা নিচ্ছে, তারা কি তার মানে রাজ্যের স্বাস্থ্য দপ্তরের থেকে বা রাজ্যের হাসপাতাল, সরকারি হাসপাতাল থেকে কোনো চিকিৎসা পাচ্ছে না? এই প্রশ্ন তো উঠবে, স্বাভাবিকভাবে উঠবে। বিরোধীরা তুলছেন, দলের মধ্যে আসছেন যে তাহলে তো মুখ্যমন্ত্রী অর্থাৎ তিনি স্বাস্থ্যমন্ত্রী বটে, তাহলে কার্যত স্বাস্থ্যমন্ত্রীকে তো তিনি চ্যালেঞ্জ করছেন বা স্বাস্থ্যমন্ত্রীর যে ত্রুটি সেটা তিনি দেখিয়ে দিচ্ছেন। স্বাস্থ্য দপ্তরের কোথায় কোথায় এই ধরনের ত্রুটি রয়েছে, কোথায় কোথায় খামতি রয়েছে তিনি যেন দেখিয়ে দিতে চাইছেন। এর আগেও তিনি সরকারিভাবে দেখাতে চেয়েছিলেন যে কোথায় কোথায় খামতি আছে। তিনি সরকারকে পরিচালনা করার চেষ্টা করছেন, সমান্তরাল একটা সরকার চালানোর চেষ্টা করছেন। আসলে আমাদের যেটা মনে হচ্ছে যে মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এত বেশি গুরুত্ব দিয়ে ফেলেছিলেন, যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় তাহলে এই যে মুখ্যমন্ত্রীর তার যে স্নেহ, তার যে মায়া, তার যে মমতা, সেটাকে আমার মনে হয় তিনি একটু ওভার এস্টিমেট করে ফেলেছিলেন, যার জন্য তিনি ওভার রিয়াকশান দেখিয়ে ফেলেছেন বলে আমাদের ধারণা। যেমন তিনি মাঝে মধ্যেই বলতেন আমরা এটা করে দেবো, আমরা ওটা করে দেবো, আমরা মহকুমা করে দেবো। তিনি সরকারি কেউ নন, একেবারে সরকারি কেউ নন তিনি। তিনি পিজি হাসপাতালে গিয়ে একজন পুলিশ অফিসার তিনি আহত হয়েছিলেন মিছিলের সময়, তিনি সেখানে গিয়ে বলেছিলেন যে এদেরকে ধরে কপালে গুলি করে দেওয়া উচিত। এটা বলার তার কোনো এখতিয়ারই নেই, কারণ তিনি সরকারি কোনো প্রতিনিধি না, তিনি সামান্য একজন সাংসদ মাত্র। এরকম সাংসদ পশ্চিমবঙ্গে বিয়াল্লিশ জন রয়েছেন, তৃণমূল কংগ্রেসের মধ্যেই রয়েছেন তিরিশ জন। ফলে তার নতুন করে এই সাংসদ হওয়ার যে ক্ষমতা, সেই ক্ষমতা যেভাবে তিনি দেখাতে চাইছেন এটা একটা হাস্যকর। তিনি এই যে ক্ষমতা দেখাতে যাচ্ছেন বা ক্ষমতার যে তার এই যে বারবার করে যে দম্ভ তিনি প্রকাশ করছেন, এটা তো রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি ভাইপো বলে তার জন্য। নাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো এরকম সাংসদ তো পাঁচশো বিয়াল্লিশ জন সারা রাজ্যের বা দেশে রয়েছেন। কে কজন এইভাবে জেড ক্যাপ প্লাস ক্যাটাগরি নিয়ে ঘুরে বেড়ায় আর সমান্তরাল সরকার চালায় আর নিজেকে মুখ্যমন্ত্রী হিসেবে প্রতিষ্ঠা করেন বা তিনি দেখান। ফলে মুখ্যমন্ত্রীর ভাইপো হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে পরিচয় বা পরিচিতি, সেটা তিনি কার্যত সেই খোলস থেকে বেরিয়ে এসে তিনি ব্যক্তি অভিষেক বন্দ্যোপাধ্যায় হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে চাইছেন এবং প্রতিষ্ঠা করতে গিয়ে তিনি খোদ মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জের মুখে বা অপমানিত করছেন বলে মনে করছেন অনেকেই। এই যে ডায়মন্ড হারবার মডেল, যাকে কেন্দ্র করে তিনি এত বড় বড় কথা বলছেন, এই ডায়মন্ড হারবার মডেলে যারা যারা চিকিৎসক সেখানে গেছেন সবই তো সরকারি চিকিৎসক, এরাও তো রাজ্য সরকারের প্রতিনিধি। তাহলে রাজ্য সরকারের প্রতিনিধি একটা চিকিৎসক দল ওখানে গিয়ে দিনের পর দিন যে চিকিৎসা করছেন, তাতে কেন স্বাস্থ্য দপ্তর তাদেরকে কৈফিয়ত তলব করছে না, সেটাও তো একটা প্রশ্ন। ফলে কোথাও যেন মনে হচ্ছে তুতু মাইমাই একটা একটা খেলা চলছে এখানটাতে, মানে ধরি মাছ না ছুঁই পানি গোছে এরকম একটা চলছে, যেটা নিয়ে রাজ্যবাসী যথেষ্ট বিড়ম্বনা মুখে পড়ছে এবং আমরা যারা সাধারণ মানুষ তারাও কিন্তু আমরা অত্যন্ত মানে একটা কি বলবো এটাকে বলা যেতে পারে আমরা একটা ফিশি অবস্থায় রয়েছি যে কি হচ্ছে ব্যাপারটা, দ্বন্দ্বের মধ্যে রয়েছি, সরি দ্বন্দ্বের মধ্যে আমরা রয়েছি যে কিসে কে সরকার চালাচ্ছে বলা মুশকিল আছে। একদিকে ফেসবুক খুললে বা সমাজ মাধ্যম বা সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে যে এই সেবাশ্রয় তাকে কেন্দ্র করে এই চিকিৎসা পরিষেবা তাদের ধন্যবাদ জানাচ্ছেন, মানুষ তাদের পাশে রয়েছে বারবার করে দেখাচ্ছেন। আবার পাশাপাশি দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী তিনিও একেবারে ঢালাও তিনি বিজ্ঞাপন দিচ্ছেন, প্রচার চালাচ্ছেন, রাজ্যের সরকার বা সাধারণ মানুষের পাশে, স্বাস্থ্য দপ্তরে এই মানুষের পাশে বিভিন্ন পরিষেবা দিচ্ছেন, রাজ্য সমাজ কল্যাণ, অর্থাৎ দুটো মানুষের মুখ দুটো যেন গভর্নমেন্ট তারা প্রতিষ্ঠা করতে চাইছে। এ বলছে আমায় দেখ, ও বলছে আমায় দেখ। এই মুখ্যমন্ত্রী এবং তার ভাইপোর মধ্যে যে দ্বৈরথ, সেই দ্বৈরথে সাধারণ মানুষ বিভ্রান্ত হয়ে যাচ্ছেন। আমরা ধন্দে পড়ে যাচ্ছি, আমরা কোন দিকে যাব। আর যারা কর্মী, যারা তৃণমূল কংগ্রেসের যারা কর্মী, তারা তো আরও বেশি ধন্দে রয়েছে। বেশ কয়েকজন বারবার করে জিজ্ঞেস করতে চাইছে যে দাদা আসলে ব্যাপারটা কি হতে চাইছে বলুন তো, আমাদের তো হয়েছে জ্বালা, আমরা না একুলে যেতে পারছি না ওইকুলে যেতে পারছি, এদিকে গেলে ওদিক দিয়ে কোপ খাবো, এদিকে গেলে ওদিকে গেলে কোপ খাবো। ফলে এই যে একটা পরিস্থিতি চলছে, সেই পরিস্থিতি কি হবে সেটা তো সময় বলবে। তবে দু হাজার ছাব্বিশের আগে এই মহারাষ্ট্র মডেল হওয়ার সম্ভাবনাটা কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। দেখা যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ক্রমশ দল থেকে দূরত্ব বাড়াচ্ছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ যারা, তাদের কিন্তু আস্তে আস্তে করে দল থেকে ছাঁটা বা তাদের ক্ষমতাকে হ্রাস করা হয়েছে, কমিয়ে কমিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি যে যাকে নিয়ে সবথেকে বেশি আলোচনা এই মুহূর্তে চলছে, কুণাল ঘোষ, যে যাকে মনে করা হচ্ছিল যে একেবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছত্রছায়ার মধ্যে রয়েছেন, সেই কুণাল ঘোষ হঠাৎ দেখা গেল তিনি অভিষেক বিরোধী বিভিন্ন ধরনের কথাবার্তা বলছেন। ব্রাত্য বসু, এরাও বিভিন্ন যে কথাবার্তা সেটা কিন্তু তারা যে খুব একটা আশাব্যঞ্জক সেটা কিন্তু নয়। আমরা জানি যে ফিরহাদ হাকিমের সাথে একটা তার ব্যক্তি সম্পর্কের মধ্যে একটা কোথাও একটা মনোমালিন্য ছিল বা দূরত্ব ছিল। ফিরহাদ হাকিমও কিন্তু ইদানিংকালে দেখা যাচ্ছে যে বেশ কিছু এমন কিছু উক্তি করছেন যেটা কিন্তু তৃণমূলের পক্ষে যথেষ্ট অস্বস্তিকর। বিজেপিকে সামনে জায়গা পাইয়ে দেওয়ার জন্য কিন্তু তার এই উক্তিগুলি যথেষ্ট কার্যকর হতে পারে। আর সেই জায়গায় ফিরহাদ হাকিমকে কিন্তু এখনও পর্যন্ত মুখ্যমন্ত্রী বা দলের তরফ থেকে সেরকম কোনো বার্তা দেওয়া হয়নি বা সাবধান করে দেওয়া হয়নি। এই সবটা মিলিয়ে একটা জগা খিচুড়ি অবস্থায় পশ্চিমবঙ্গ চলছে। পশ্চিমবঙ্গের অর্থনীতি কোন পর্যায়ে রয়েছে আর সেটা তো আমরা বুঝতেই পারছি। ডেভেলপমেন্ট ওয়ার্কস প্রায় বন্ধ, সামাজিক প্রকল্পে এই লক্ষ্মীর ভাণ্ডার সহ আরম্ভ করে বিভিন্ন যে সামাজিক প্রকল্প, দুয়ারে সরকার, এই যে কার্য কর্মসূচিগুলি রয়েছে সেই কর্মসূচিগুলি পালন করতে গিয়ে দেখা যাচ্ছে যে ডেভেলপমেন্টের কাজ সমস্ত জায়গাতেই প্রায় বন্ধ। বিভিন্ন রাস্তাঘাট তাদের যে অবস্থা, হাড় বেরিয়ে গেছে, একেবারে ক্ষত বেরিয়ে গেছে। পুরসভাগুলি একেবারে ঢালাও করে উৎসব করছেন, কোথাও বইমেলা, কোথায় খাদ্যমেলা, কোথায় চেটেপুটে খাওয়া, সবই হচ্ছে, কিন্তু পরিষেবা দেওয়ার বেলা দেখা যাচ্ছে শূন্য ঠনঠনে। আর ইদানিংকালে যেটা সবথেকে বেশি নাড়িয়ে দিয়ে গেছে যে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা একেবারে প্রায় ভেঙে পড়ার মতো। প্রাথমিকের সাত হাজারের বেশি স্কুল বন্ধ করে দেওয়া হয়েছে শুধুমাত্র পড়ুয়ার অভাবে। ফলে স্কুল থেকে কেন পড়ুয়ারা সরে যাচ্ছেন, কেন প্রাথমিক পর্যায় থেকে পড়ুয়ারা সরে যাচ্ছে, এটা নিয়ে কিন্তু কারোর কোনো মাথা ব্যথা নেই। ব্যাঙের ছাতা মতো গজিয়ে উঠছে এই সমস্ত ইংলিশ মিডিয়াম স্কুলগুলি। ফলে পশ্চিমবঙ্গের মূল যে কাজগুলি, যেটা জনসেবামূলক কাজ, স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা, স্বাস্থ্য, রোজগার আর কর্মসংস্থান, এগুলিতে কিন্তু কারোর কোনো মাথা ব্যথা নেই। শুধু বিনা পয়সায় শুধু এই সেবা দেওয়া, ওই সেবা দেওয়া, বিনা পয়সায় চিকিৎসা দেওয়া, বিনা পয়সায় রেশন দেওয়া, বিনা পয়সায় জামা কাপড় দেওয়া, লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া ইত্যাদি দান খয়রাত দিয়ে যতভাবে এই ভোট ক্যাচ করা যায়, সেই ভোট ক্যাচ করার একটা যেন এখানে কম্পিটিশান চলছে। আর এই কম্পিটিশানটা এখন শুরু হয়ে গেছে তৃণমূলের মধ্যেই। ফলে সাধারণ মানুষের যে জিজ্ঞাসা, কর্ম বা কর্মীদের মধ্যে যে একটা কৌতূহল এবং রাজনৈতিক মহলের যে জল্পনা যে দু হাজার ছাব্বিশে বিধানসভার আগে তৃণমূল কংগ্রেস যে অবস্থায় দাঁড়িয়ে রয়েছে, পশ্চিমবঙ্গ কি ফের আরেকবার মহারাষ্ট্রের পথ ধরতে পারে, এটাই কিন্তু এখন সবথেকে বড় প্রশ্ন। সময় যত এগোবে আস্তে আস্তে করে পেঁয়াজের খোসার মতো ছড়াতে থাকবে এবং ভেতরের পেঁয়াজের যে মূল কাণ্ড কখন বেরিয়ে আসে, অর্থাৎ নির্বাচনের আগে, এটা এখন সময়ের ব্যাপার, আমাদের সেদিকে তাকিয়ে থাকতে হবে। তবে এই মুহূর্তে বা যেটা বলে দেওয়া যেতে পারে যে ছোটোবাবু যুবরাজ, যুবরাজের সাথে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার যে ঘনিষ্ঠ যারা রয়েছে তাদের সাথে কোথাও একটা দূরত্ব তৈরি হয়েছে, যে কারণে যুবরাজ এই ব্যাপারে এখনও পর্যন্ত চুপ করে রয়েছে এবং তাকে নিয়েও মুখ্যমন্ত্রী বা অন্যান্য যারা রয়েছেন তারা কিন্তু কেউ কোনো মুখ খুলছে না। কেন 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 এই প্রশ্নটাই রেখে আজকের মতো শেষ করছি। আপনারা অবশ্যই যদি ভালো লাগে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আমাদের নোটিফিকেশান পাওয়ার জন্য, আপনারা যদি সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটা আরও একটু বেশি পপুলার হবে এবং আপনাদের কাছে আরও অনেক তথ্য নিয়ে আমরা হাজির হতে পারবো। আজ এইটুকুই থাক, নমস্কার।